ভাই আজকে তো প্রচার বক্স দিতে কথা না আপনারা কি দিতে এটা প্রচার বক্স না এটা প্যানেল নাম্বার মনে রাখার জন্য যদি কেউ ফেলে দিতে যায় সে ফেলে দিতে পারবে আমরা এখানে ভোট চাচ্ছিলাম অনেকে থাকেন না তো সবার নাম ছবি দেওয়া তাহলে তো এটা তো প্রচার না এটা প্রচার কি ভাবে যাচ্ছে যত হচ্ছে নাম্বারগুলো যদি ভোট চাওয়া

কিন্তু আপনার প্রচার করতে দেওয়ার কি আছে আজকে কি হচ্ছে কি দিয়েছে আপনি দেখছেন না পুরো একটা লিস্ট ধরিয়ে দিয়েছে ভাই আজকে তো প্রচার বক্স দিতে কথা না আপনি কি দিচ্ছেন এটা প্রচার বক্স না এটা কি প্যানেল নাম্বার মনে রাখার জন্য যদি কেউ ফেলে দিতে যায় সেক্ষেত্রে ফেলে দিতে পারবে আমরা এখানে ভোট চাচ্ছিলাম অনেকে থাকে না তো সবার নাম ছবি দেওয়া তাহলে তো তো এটা তো প্রচার না এটা প্রচার কিভাবে হয় যার হচ্ছে নাম্বারগুলো যদি ভোট চাওয়া সেটা আপনি তো এটা প্রচার তো দেওয়ার নিয়ম না ভাই আপনারা কি দিচ্ছেন আজকে কি এগুলো দেওয়ার কথা মানে প্রচার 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 নাকি আজকে চলার কথা আপনি কি দিচ্ছেন দেখি তো দেখি আচ্ছা আপনি কোন প্যানেলে দিচ্ছেন শুনুন আবেদন আমি পায় পরিষদ এটা একটু দেখি ভাইয়া এটা একটু দেখে টাকা এটা সাইব ভাই পরিবহন কিন্তু আপনাদেরকে আচরণবিধির বিষয়ে বা প্রচার প্রচারণার জন্য দুদিন আগে থেকে বন্ধ হয়েছে লঙ্ঘিত লঙ্ঘন হওয়ার আমার কোনো কাজ হতো না হবে